এখানে একটা ভিডিও রয়েছে থটস অফ বিল্লালের। এই ভিডিওটা আপনারা একটু দেখেন। এই ভিডিওতে যে সমস্ত কথাগুলো বলছে, কথাগুলো একটু শুনবেন। এরপরে এই ভিডিওকে নিয়ে কিছু কথা বলবো, আপনারা একটু শুনেন।
হ্যাঁ, জাস্ট আজকে আসি জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো।
লই অর্ডার দিলি ভাই।
লইয়া।
আচ্ছা, এখন
দাও, দাও। ও, নাসা এখানে।
আচ্ছা, আচ্ছা, আমি বলি, আমি বলি।
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
এখানে দেখতে পাচ্ছেন থটস অফ বিল্লাল কি বলছে, যে নাসা বিনোদনের টিমের একটা ছেলে রয়েছে, নাসার সাথে সবসময় ভিডিও তৈরি করে, সবসময় চলাফেরা করে। তাকে বলতেছে যে তোমার জাইঙ্গা দাও, তোমার জাইঙ্গাটা খুলে দাও, এটা আমি কিনবো। ভাই, থটস অফ বিল্লাল মনে হয় পাগল হয়ে গেছে, অথবা সে প্রতিনিয়ত নেশা করতেছে। এই কথাটা বলা লাগতেছে কেন? কারণ থটস অফ বিল্লাল এখন বর্তমানে ফেসবুকের তিনি রাজা দাবি করতেছে। মানে বাংলাদেশের একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর এই থটস অফ বিল্লাল। এছাড়া আর কেউ মানে ফেসবুক জগতে থাকতে পারবে না, ভিডিও বানাতে পারবে না। থটস অফ বিল্লাল যেটা বলবে সেটাই সবাইকে সহ্য করতে হবে। কয়েকদিন আগে তিনি ওমর অন ফায়ারকে 63টি জেলায় তিনি বয়কটের ঘোষণা দেয়। ভাই, থটস অফ বিল্লাল কি পুরা ফেসবুক জগৎটাকে দখল করে নিয়েছে? যে ওমর অন ফায়ারের মতো একজন সেলিব্রিটি, এত বড় মাপের একজন ইউটিউবার, একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে সে বয়কট করে, 63টা জেলায় তিনি বয়কট করে। থটস অফ বিল্লাল কি এমন হয়ে গেছে যে তিনি ওমর অন ফায়ারকে বয়কট করা লাগবে? থটস অফ বিল্লাল কি এমন হয়ে গেছে যিনি থ্রেট দে জুয়েল ভাইকে, জুয়েল ভাইকে থ্রেট দে যে শেরপুরে আইসো দেখাই দেব। চিন্তাটা করছেন একবার, একদিন এর সাথে আরেকদিন এর সাথে, এ মানে সোশ্যাল মিডিয়াটাকে একদম নোংরা বানিয়ে ফেলছে। আমি বুঝতেছি না মানুষটা কি আসলে কি নেশা করে কিনা, না হলে একজন মানুষ এতগুলা মানুষের পিছে দিয়ে আঙ্গুল দেওয়ার দরকারটা কি? হ্যাঁ, জুয়েল ভাইকে ঠেট দে যে আইসো দেখাই দিমু। তুমি কি জুয়েল ভাইকে লোম ফালাইবা সেখানে গেলে যে ঠেট দাও? চিন্তাটা করছেন, তার নিজ এলাকার নাসা বিনোদন হচ্ছে তার নিজ এলাকার একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এবং কি থটস অফ বিল্লাল আসছে, থটস অফ বিল্লাল নিজের এলাকা থেকে নাসার এলাকায় আসছে। চিন্তাটা করেন একবার, নাসার এলাকায় এসে নাসাকে বলে যে তুমি জাইঙ্গা খুলে দাও, আমি নিয়ে যাইতেছি। একেবারে দুমছে দিছে, একেবারে দুমছে এখন দিছে না যে নাসার কি আছে না আছে সেটা নাসা দেখাই দিছে। সারা বাংলাদেশের এত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে চলে যাচ্ছে সে। তাকে কিছুদিন আগেও বাংলাদেশের সবগুলো কন্টেন্ট ক্রিয়েটর একদম দুই দিছে। এরপরও মানুষটার মাথার ভিতরে আসলে মনে হয় যেন কিছুই নেই। নাহলে চিন্তাটা করেন, একজন মানুষ এতগুলা মানুষের সাথে কেন লাগতে যাইতেছে? একদিন ওমর অন ফায়ারের পিছে পড়ে, একদিন পড়তেছে জুয়েল ভাইয়ের পিছে, একদিন পড়তেছে নাসা বিনোদনের পাশে।
তার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে সে ট্রেন্ডিংয়ে আসা। কিন্তু ট্রেন্ডিংয়ে আসছে ঠিক আছে, কিন্তু তার তো অবস্থা খারাপ হয়ে যাইতেছে, তার তো নিজেরই জাইঙ্গা চলে যাইতেছে। যে মানুষের পিছে দিয়ে আঙ্গুল দেওয়ার স্বভাবটা তার এখনও যাচ্ছে না। এই কারণে সে একসময় সোশ্যাল মিডিয়াতে থাকতেও পারবে না, ঝরে যাবে। এমনিতে আমরা সবাই জানি তার ফেসটা চলে গেছে, তার ফেসটা আনপাবলিশড হয়ে গেছে। এই কারণে তার আধা মেন্টালি একটা কাজ করতেছে। মানুষের যখন মনিটাইজেশন চলে যায়, ফেসবুকের মনিটাইজেশন চলে যায় বা ফেসবুকের ফেসটা চলে যায়, তখন সেই মানুষটা এক ধরনের পাগল হয়ে যায়। কারণ হচ্ছে তার ইনকাম বন্ধ হয়ে যায়। এতদিন পর্যন্ত যে পরিমাণ ইনকাম থটস অফ বিল্লাল করে আসছে, তার এখন সেই ইনকামটা জিরো পর্যায়ে আসছে। এই কারণে সে এক ধরনের পাগল হয়ে গেছে। একটা ছেলেকে তিনি দান করছে অনেকগুলা কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে। এখন তিনি প্রতি সপ্তাহে একটা করে লোক ধরবে, ওই লোকেরা 10 লাখ টাকা করে দান করবে। এটা অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে সবাই দেওয়া লাগবে। কেন? তুমি যদি মানবতার ফেরিওয়ালা হইতে চাও তাহলে তুমি দাও। জুয়েল ভাই কেউ কাউকে ডাকে না, মোজাহের ভাই তো কাউকে ডাকে না যে তারা মানবতার ফেরিওয়ালা মানুষকে দান করতেছে। ফিরোজ ভাই যে হাজার হাজার মানুষকে দান করছে, মানবতার ফেরিওয়ালা হয়েছে, কই ফিরোজ ভাই তো কাউকে ডাকে নাই। তুমি কেন এর পিছে ওর পিছে এইভাবে তুমি লাইগা রইছো? এক ধরনের মেন্টালি তার কাজ করতেছে। আসলে যেটা বুঝতেছি, এই সোশ্যাল মিডিয়াটাকে থটস অফ বিল্লাল এক ধরনের নোংরা বানিয়ে ফেলছে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।